আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের অধীনে রাজ্য জুড়ে সাংস্কৃতিক মহাসংগ্রামের সূচনা হয়েছে বরাক উপত্যকাতেও। ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে মহা ধুমধামে বরাকের করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় এই তিন জেলাতে একযোগে সূচনা হয়েছে। আসাম সাংস্কৃতিক মহাসংগ্রামে করিমগঞ্জ জেলা ভিত্তিক প্রতিযোগিতা আজ বুধবার থেকে আরম্ভ হয়েছে। এদিন প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব, জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য প্রমুখ। জিপি পর্যায়ে নির্বাচিত হওয়া প্রতিযোগীরা বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেখান থেকে বিজয়ীরা এই জেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেবে এবং জেলা পর্যায়ের বিজয়ীরা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
আজকে আমরা আহ, আসাম মহাস সরি আজকে আমরা আসাম সাংস্কৃতিক মহাসংগ্রাম দুই হাজার তেইশ চব্বিশের ডিস্ট্রিক্ট লেভেল কম্পিটিশনে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। অ্যান্ড আজকে সেভেন্টিন্থ অফ জানুয়ারি, আজকে শিল্পী দিবস উপলক্ষেও আমরা শিল্পী দিবস সেলিব্রেট করেছি এবং আজকে আমাদের সিঙ্গিং কম্পিটিশন হবে, যেখানে মোট আমাদের একশো দুই নাম্বারস অফ পার্টিসিপেন্টস আছে। এবং আগামীকালকে আমাদের ডান্সিং কম্পিটিশন আছে, যেখানে আমাদের fifty four numbers of groups, যেখানে মোট পার্টিসিপেন্টের সংখ্যা আমার সাড়ে চারশো। এখানে বিভিন্ন জিপি, আমাদের নাইনটি ফাইভটা জিপি আছে এবং তিনটা ইউএলবি আছে। সেখান থেকে আমাদের মোটমাট অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড রেজিস্ট্রেশন হয়েছিল, যার মধ্যে আজকে আমাদের একশো দুই গরাকি সিঙ্গিং পার্টিসিপেন্টস আছে আমাদের কম্পিটিশনে এবং দুই দিন ধরে এই ডিস্ট্রিক্ট লেভেলের কম্পিটিশনটা হবে।
এদিকে আজ কাছাড় জেলার শিলচরের বঙ্গভবনেও আসাম সাংস্কৃতিক মহাসংগ্রাম দু হাজার তেইশ চব্বিশের কাছাড় জেলা পর্যায়ের প্রতিযোগিতা শুরু হয়েছে। এদিন অনুষ্ঠানে মুখ্য অতিথি শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police super Numal Mahato, C E O Ranjit Kumar Laskar, D D C Rajib Roy, বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায়, বিজেপির বরিষ্ঠ নেতা নিত্যভূষণ দে, লক্ষ্মীপুর পুরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দে, জেলা পরিষদ সদস্যা গীতন নাথ, অসীমানন্দ বিশ্বাস, নিলয় দত্ত। এদিন বঙ্গভবনে জ্যোতি সঙ্গীত, বিষ্ণু রাভা গীত এবং ভূপেন্দ্র সঙ্গীতের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। অনুরূপভাবে রবীন্দ্র সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী কুড়ি জানুয়ারি এবং বিহু নৃত্য ও জাতিগত নৃত্য অনুষ্ঠিত হবে আগামী একুশ জানুয়ারি।
প্রতিযোগিতার মাধ্যমে আমরা আগামী দিনে ন্যাশনাল লেভেলে আমরা অনেককেই দেখতে পারবো শিল্পী যারা ভালো গান গাইছে। কিছুক্ষণ আগে দেবজিতের কথা এখানে উঠে এসেছিল, তো অনেক দেবজিৎ আমরা আগামী দিনে আসাম বা শিলচর বা কাছাড় থেকে আমরা দেখতে পাবো এই প্রতিযোগিতার মাধ্যমে, সেটা আজকের দিনে নিশ্চিত রয়েছে।
বিমলেন্দ্র রায় মহাশয় বলেছেন যে খেল মহারণ, তদ্রূপ খেল মহারণে আমরা লক্ষ্য করেছি যে এই প্রতিযোগিতা হয়েছে। আর আজকে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, আমরা আশ্চর্য হয়েছি যে এত ভালো ভালো প্লেয়ার শিলচর তথা কাছাড় তথা বরাক উপত্যকা তথা আসাম রাজ্যে রয়েছে, সেটা কেউ কোনোদিন কিন্তু স্পোর্টস এরিয়ান এরিনাতে যারা রয়েছেন তারা চিন্তা করতে পারেননি যে এত ভালো ভালো প্রতিভাবান প্লেয়ার রয়েছে। কিন্তু এই জিপি লেভেল বা ওয়ার্ড লেভেল বা সমষ্টিভিত্তিক যে প্রতিযোগিতা হয়েছে, এই প্রতিযোগিতার থেকে আমরা কি পেয়েছি যে ক্রিম প্লেয়ারদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। আর আমি বিশেষ করে আজকের পার্টিসিপেন্টসদের জন্য বলছি যে তোমরা এটাকে প্রতিযোগিতা হিসেবে ধরে নেবে না, যে হার জিতের কোনো ব্যাপার না এখানে। তোমরা তোমাদের বেস্ট পারফরমেন্সটা যদি এখানে দিতে পারো, তাহলে সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আগামী দিনে যে রাজ্যভিত্তিক প্রতিযোগিতা হবে, স্টেট কম্পিটিশন হবে, সেই স্টেট কম্পিটিশনে তোমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের সামনে দাঁড়িয়ে তোমাদের পারফরমেন্স দিতে পারবে।
আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের সৌজন্যে রাজ্য জুড়ে অনুষ্ঠিত হওয়া সাংস্কৃতিক মহাসংগ্রামের জেলা পর্যায়ের প্রতিযোগিতাগুলি আজ থেকে হাইলাকান্দি জেলাতেও শুরু হয়েছে। হাইলাকান্দির আয়ুক্ত এন এইচ গৌতম আজ স্থানীয় রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে জেলা পর্যায়ের এই সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানের শুভারম্ভ করেন। তিন দিন ব্যাপী এই জেলা পর্যায়ের সাংস্কৃতিক মহাসংগ্রামে আগামী উনিশ জানুয়ারি তারিখে শেষ হবে এবং হাইলাকান্দির জেলা পর্যায়ের সাংস্কৃতিক মহাসংগ্রাম অনুষ্ঠানে একশো পঞ্চান্ন জন শিল্পীরা অংশগ্রহণ করেছেন বলে জানা গেছে।
हर एक गांव पंचायत के हर एक स्टूडेंट ने, हर एक नागरिक ने इसमें पार्टिसिपेट करके बहुत अच्छे से डिस्ट्रिक्ट लेवल में पार्टिसिपेट किया था। और हमने गांव पंचायत, फिर विधानसभा और डिस्ट्रिक्ट, ऐसे तीन लेवल पे एक लिस्ट बनाई और जो भी बच्चे इसमें काफ़ी अच्छे हैं उसको हम नेशनल लेवल, इंटरनेशनल लेवल में उनको प्रमोट करेंगे। सिमिलरली आज सत्रह जनवरी जो रूपकुंवर ज्योति प्रसाद अग्रवाला उनकी डेथ एनिवर्सरी है, जिसको हम शिल्पी दिवस के माध्यम से सेलिब्रेट करते हैं। आप सभी को निवेदन है कि आज के प्रोग्राम में बहुत उत्साह से पार्टिसिपेट कीजिए। बहुत अच्छे अच्छे गाने, बहुत अच्छे अच्छे डांस फॉर्म्स यहाँ में परफॉर्म किए जाएंगे। अगर आपने पार्टिसिपेट नहीं किया है, बहुत सारे बच्चे जो यहाँ में बैठे हुए हैं उन्होंने इसमें पार्टिसिपेट नहीं किया था, लेकिन आपसे निवेदन है जब ये अगले साल होगा तब यहाँ में जो बच्चे बैठे हैं जिन्होंने पार्टिसिपेट नहीं किया है वो पार्टिसिपेट करो, क्योंकि स्कूल में हमारे मन में एक डर होता है कि स्टेज में जाने से डर लगता है।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।